হ্যালো বন্ধুরা, welcome to lovely kitchen. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাঙালি স্বাদের ডালের বড়া। এটি কিন্তু গরম ডাল ভাতের সঙ্গে খেতে একেবারেই দারুণ লাগে। তো চলুন আজকে আমরা দেখে নেব ডালের বড়া কিভাবে তৈরি করতে হয়। তো চটপট শুরু করা যাক। ফার্স্ট আমরা এখানে 250 গ্রাম মুসুর ডাল নিয়ে নিলাম। এটা এবার আমরা জল দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। আধা ঘন্টা পর আমরা জল থেকে ডালগুলো তুলে নিয়ে মিক্সিতে নিয়ে নেব। এগুলো আমরা একটি পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণ একটু জল। তো আমার ডালটা মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। আপনারা চাইলেও এটা শিলে বেটে নিতে পারেন। তো ডালগুলো আমাদের পেস্ট বানিয়ে নেওয়ার পর এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমরা এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সে তেমন পরিমাণ মতো লঙ্কা ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এরপর দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা 1 চামচ। তারপর দিয়ে দিলাম পাঁচমেশালি মশলা 1 চামচ। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া 1 চামচ। দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়া। এরপর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। দিয়ে এটা এবার ভালোভাবে মাখিয়ে নেব। তো এটা আমরা ভালোভাবে মাখিয়ে নিলাম।
দেখতেই পাচ্ছেন আমরা এটা কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এরপর একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইটা একটু গরম করে নেব। তারপর এর মধ্যে নিয়ে নিলাম সয়াবিন তেল। তেলটাও ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম যে ডালটা আমরা মাখিয়ে রেখেছিলাম, এটা এবার হাতের মধ্যেও ছোট ছোট করে কেটে একটু চেপে চেপে হাতের মধ্যে নিয়ে একটু চেপে নিয়ে তারপর এটা আমরা তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা আমরা এবার উল্টিয়ে দেব, কারণ এগুলো আমরা উল্টে পাল্টে ভালোভাবে ভেজে লাল করে নেব, নইলে ভেতরে কাঁচা থাকলে এগুলো কিন্তু খেতে ভালো লাগে না। ভিতরে কাঁচা থাকলে পেঁয়াজ আদা রসুনের একটা গন্ধ বার হয়, খেতে অতটাও টেস্ট লাগে না। তো আমরা সমস্ত ডালের বড়াগুলো এইভাবে ভেজে লাল করে নেব। দেখতেই পাচ্ছেন ডালের বড়াগুলো কত সুন্দরভাবে এপিট ওপিট লাল করে ভেজে নিয়েছি। আমরা এইভাবে ডালের বড়াগুলো ভেজে নেব। আজকে ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো চলুন আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে টাটা।